আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আজকে আবারও সেই মাস্টারমশাই বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমরা ভিতরে প্লাস্টারটি শুরু করে দিয়ে দিছি। আসুন দেখে নিই কীভাবে প্লাস্টারের কাজটি করছি। এর আগে ভিডিওতে দেখিয়েছি, আমি মেন গেট দিয়ে প্রবেশ করলাম। এটি নিচে একটি বেডরুম রয়েছে, বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচ টয়লেট বাথরুম, এই পাশে একটি গেট। আসুন আমরা দোতলার উপরে যাই, কিভাবে কাজটি আমরা করছি। সিঁড়ির মেন চৌকিতে চড়ে একটা সামনে আমাদের ব্যালকনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই পাশে চড়ে আবার চলে যাব উপরে। আমাদের উপরতলা চলে আসছে, এটি হলো ডাইনিং রুম। এই পাশে আমাদের কাজ চলছে, দেখতে পাচ্ছেন আমরা ব্যালকনির প্লাস্টারটি চালাচ্ছি খুব সুন্দর করে। এখন আমাদের পুরোপুরি ভিতরের কাজটি চালু হয়ে গেল। ব্যালকনি সারার পর আমরা এই রুমগুলি শুরু করব। সর্বমোট তিনটি বেডরুম রয়েছে। এটি হলো ডাইনিং স্পেস। এই পাশটিতে একটি বেডরুম খুব সুন্দর। এই দুইটি বেডরুম একই মাপ আছে, বারো পনেরো। আর ডাইনিংটি অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিংটি কত বড়, বিশাল ডাইনিং। আবার ছাদের উপর যাওয়ার আগে প্রথম পার্টিতে চড়ে একটি ব্যালকনি পাবো সিঁড়িতে। সিঁড়িতে পরপর দুইটি ব্যালকনি। এই পাশেও আমাদের প্লাস্টার চলছে, এটাও একটি বেডরুম। এই রুমটির মাপটি একটু শর্ট, বারো বাই বারো বাই এগারো। এই দুই ব্যালকনিতে একসঙ্গে প্লাস্টারের কাজগুলি চলছে। এই যে আমাদের মিস্ত্রি কাজে লেগে আছে, খুব তাড়াহুড়ো করে কাজগুলি করে দিতে হবে। আমাদের বাইরের সাইডটি পুরো কমপ্লিট। আর আসুন দেখে নেই আপনাদেরকে ডাইন থেকে কিচেন রুমটিতে নিয়ে যায়। এটি হলো কিচেন রুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিচেন রুমটি। আরও মোটামুটি ধরে নাও সপ্তাহ দুই তিনেক লেগে যাবে বাড়িটি ফাইনাল হতে। এই পাশে আমাদের হলো স্নান রুম, ওই পাশে হলো পায়খানা বাথরুম। এটি জায়ান্ডার ভেন্টিলেশন, বাইরে থেকে সুন্দর ভিউ নেওয়া যায়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজগুলি করা আছে। আর এই পাশটিতে দেখতে পাচ্ছেন এটি আমাদের পায়খানা বাথরুমে ডবল ছাদ করারও আছে, কারণ অনেক মালপত্র রাখা যাবে এই ছাদের উপরে, তার জন্য করা। এটি সীসা দিয়ে লাইটিং করা হবে পুরোটাই, তো তিন চারটি পার্ট করে নেবে।
চার ভাগে তিন ভাগে খোলা যাবে, সেই হিসাবে কাজটি হবে। আর এই যে এটি হলো কিচেন, কিচেনের রুমে দুইটি করে লান গাঁথনি করার বাকি রয়ে গেছে, কারণ ওটাও হয়ে যাবে মাচা করার সময় আমরা গাঁথনিটি করে জমাই দেবো। এইভাবে করে কাজগুলি করার সঙ্গে সঙ্গে আমাদের উপরে বেলকনিটি, এই বেলকনিটি পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি হলো সিঁড়ির উপরের বেলকনি, আমাদের পুরো কাজটি কমপ্লিট। এভাবে করে কাজটি করেছি বন্ধুরা। কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই।
কোথাকার মশলা কোথায় চলে গেল?
এইভাবে করে কাজগুলি করার চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে।